দুঃসংবাদ, মালয়েশিয়ায় বাংলাদেশি এক লাখ কর্মী বেকার, দ্রুত কার্যকর পদক্ষেপ নিন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ার শ্রমবাজারে কাজ করতে গিয়ে বর্তমানে লাখখানেক বাংলাদেশি কর্মী বেকার। কাজ না পেয়ে এদের অনেকে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, এমনকি মারা যাওয়ার ঘটনাও ঘটেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, সরকারিভাবে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধানের চেষ্টা করা হচ্ছে। বিএমইটির তথ্যানুযায়ী দুই হাজার বাইশ সালে মালয়েশিয়ার শ্রমবাজার ফের চালুর হওয়ার পর সেখানে চার লাখেরও বেশি বাংলাদেশি কর্মী কাজের জন্য গেছেন। দুই হাজার তেইশ সালে গেছেন প্রায় সাড়ে তিন লাখ বাংলাদেশি কর্মী। দুর্নীতিসহ নানা কারণে দুই হাজার আঠারো সালের আগস্টে মালয়েশিয়া বাংলাদেশি কর্মী নিয়োগ স্থগিত করে। এরপর এই ইস্যুতে দুই পক্ষের মধ্যে দফায় দফায় বৈঠকের পর দুই হাজার একুশ সালের উনিশ ডিসেম্বর কর্মী নিয়োগে বাংলাদেশ মালয়েশিয়া নতুন সমঝোতা চুক্তি সই করে। আমাদের সঙ্গে মালয়েশিয়ার যে সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে সে অনুযায়ী এজেন্সির তালিকা পাঠানো হয়ে থাকে। এজেন্সিগুলো মালয়েশিয়ার শ্রমবাজারের প্রয়োজন অনুযায়ী কর্মী পাঠিয়ে থাকে। দৈনিক সময়ের আলোর এক প্রতিবেদন থেকে জানা যায়, আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং অভিবাসন বিশেষজ্ঞ এন্ডি হল তার ওয়েবসাইটে জানিয়েছেন, মালয়েশিয়ায় কাজের চেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, যে কারণে বর্তমানে সেখানে প্রায় এক লাখ বাংলাদেশি কর্মী বেকার অবস্থায় রয়েছে। এদের অনেকে মানবেতর জীবনযাপন করছেন। বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়ায় এমন করুণ পরিস্থিতির পেছনে অনৈতিক অভিবাসন প্রক্রিয়া কাজ করছে। রিক্রুটিং এজেন্সিজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের যুগ্ম মহাসচিব টিপু সুলতান বলেন, যে কর্মীরা মালয়েশিয়া গেছেন তাদের ভিসা বাংলাদেশের হাইকমিশন থেকে সত্যায়িত হওয়ার পর এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, দূতাবাস শতভাগ দায়িত্ব পালন করছে তো? যারা মালয়েশিয়ায় কাজ পাচ্ছে না তাদের সমস্যা সমাধানে দূতাবাসের উদ্যোগ নিয়ে এগিয়ে আসা জরুরি। অভিজ্ঞ মহল বলছে, শিথিল নিয়মের সুযোগ নিয়ে অসংখ্য ভুয়া কোম্পানি বিদেশি কর্মীদের জন্য আবেদন করে। কোম্পানিগুলো বিদেশি শ্রমিকদের মালয়েশিয়ায় নিয়ে আসে শুধু এই প্রক্রিয়া থেকে অর্থ উপার্জনের জন্য। বর্তমান বৈশ্বিক ও আঞ্চলিক আর্থসামাজিক প্রেক্ষাপটে মালয়েশিয়ায় শ্রমবাজার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনশক্তি বিশেষজ্ঞদের মতে, মালয়েশিয়ার শ্রমবাজার অনেকটা সিন্ডিকেট নির্ভর হয়ে পড়েছে। কর্মী প্রয়োজন না হলে এজেন্সিগুলো তাদের পাঠাবে কেন? প্রলোভনের ফাঁদে পড়ে যারা গেছেন তারা এখন দুঃসহ বেকার জীবনযাপন করছেন। আর দূতাবাসই বা কী করে যাচাই বাছাই না করে সত্যায়িত করে লাখো কর্মীকে কষ্টকর পরিস্থিতিতে ঠেলে দিয়েছে। এক্ষেত্রে জবাবদিহিতা থাকা জরুরি। এরকম অরাজক পরিস্থিতি চলতে থাকলে শুধু মালয়েশিয়া কেন, বিশ্বের বিভিন্ন দেশে আমাদের শ্রমবাজার অনেকটাই মুখ থুবড়ে পড়বে। সমস্যা সমাধান দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার। সংশ্লিষ্টরা এ ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেবেন, এটাই আমাদের প্রত্যাশা।